নৈহাটিতে পঞ্চায়েত সমিতির সদস্য সহ 300 কর্মী তৃণমূল থেকে বিজেপিতে যোগ দিলেন। ফের ভাঙন তৃণমূলে। নৈহাটির সাহেব কলোনির মোড় থেকে পদযাত্রা শুরুর আগে পঞ্চায়েত সমিতির সদস্য সুমিত ঘোষ সহ 300 জন কর্মী তৃণমূল থেকে বিজেপিতে যোগ দিলেন। তাদের হাতে পদ্ম পতাকা তুলে দিলেন ব্যারাকপুর কেন্দ্রের বিজেপি প্রার্থী অর্জুন সিং। যোগদান নিয়ে বিজেপি প্রার্থী অর্জুন সিং বলেন, নৈহাটি পুরসভার 19 জন কাউন্সিলর বিজেপিতে যোগ দিতে তৈরি আছেন, কিন্তু তাদেরকে কিছুদিন অপেক্ষা করতে বলা হয়েছে। তার দাবি, নির্বাচনের ফল বেরোলে দেখবেন তৃণমূল কংগ্রেস সবচেয়ে বেশি ভোটে নৈহাটি থেকে হারবে। রাজ্যের শাসক দলকে নিশানা করে তিনি বলেন, যারা তৃণমূল করতে গিয়ে মার খেয়েছেন, যারা তৃণমূল করতে গিয়ে জেল খেটেছেন, দলে এখন তাদের গুরুত্ব নেই। তাই আজ তৃণমূলে ধস নেমেছে। এখন মানুষ মোদীজির গ্যারেন্টির ওপর বিশ্বাস করেন। তার দাবি, জাল গোটালে তৃণমূল পুরো ফাঁকা হয়ে যাবে।
আমি যদি ভারতীয় জনতা পার্টি যদি আমরা যদি ইচ্ছা করি, নৈহাটি পৌরসভা 19 জন কাউন্সিলর আজকে ভারতীয় জনতা পার্টিতে সামিল হওয়ার জন্য তৈরি আছে। আমরা তাদেরকে অপেক্ষা করতে বলছি। আমরা ইলেকশন হলে তা আপনারা দেখতে পারবেন যে তৃণমূল কংগ্রেস সব থেকে বেশি ভোটে নৈহাটিতে হারবে। পার্থ ভৌমিক যা কুকর্ম করেছেন তার ফল এখানকার মানুষ পার্থ ভৌমিককে দিয়েছে।
যে মার্জিনটা বলেছে,
যারা তৃণমূল কর্মী সঠিক কর্মী ছিল তাদেরকে তৃণমূল কংগ্রেস কোনো গুরুত্ব দেয় না। মানে পার্থ ভৌমিক প্রাইভেট লিমিটেড কোম্পানি যে কর্মচারী আছে অভিষেক ব্যানার্জি কোম্পানিতে, তারা যারা তৃণমূল করেছে কোনো দিন, তৃণমূল জন্য মার খেয়েছে, জেল গিয়েছে, তারা আজকে তৃণমূল সঙ্গে নেই। তাই আজকে তৃণমূলে ধস নামছে। তারা ভারতীয় জনতা পার্টি মোদিজি গ্যারান্টির উপরে বিশ্বাস করছে। পঞ্চায়েত সমিতি মেম্বার সুমিত ঘোষ, তাপস দাস, শুভজিৎ, অনেক প্রায় 300 লোক মেহমুদপুর থেকে নিয়ে পলাশি মাঝিপাড়া সব জয়েন করে।
যে মার্জিনটা বলেছিলেন সেই মার্জিন কি ক্রস করে যাচ্ছে তাহলে? আপনার গণনা কি বলছে?
অপেক্ষা করুন, নিশ্চয়ই ক্রস করে যাবে।
মিছিল শুরু হওয়ার আগে গোটা নৈহাটি অঞ্চলে
বললাম তো, আমরা শেষ দিন যখন ওই জাল গোটাবো তখন দেখবেন কোনো মাছ আর ওদিকে নেই, সব চলে আসবে।